মস্ত রোদে মস্ত হবে, এক নম্বর।
আম চিচকা খাওয়ার একটা মজাই আলাদা, তারপর রোদ দিয়ে ছিঁচে, বাপরে। আবার সব থেকে টেস্টি হয় চুরি করে আম নিলে। আমাদের গুড মর্নিং সবাইকে, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো থাকবে। আমরা তো সবাই চিনো, আমার নাম সন্দীপ, আমার ইউটিউব চ্যানেলের নাম sonar chele। তো সরি, এখানে আবার কী হয়েছে এটা? আচ্ছা, বর্ণ হয়ে গেছে। যাই হোক, তো আজকে আমার হ্যাঁ তো আজকে আমার খাওয়ার মন আছে আম চিচকা করা। তো আজকে একটা গাছ থেকে আম পাড়তে হবে। আমাদের দুখানা আম গাছ, একটা আম গাছের সেই আম গাছটা অনেক আম হয়, এবছর আম বেশি হয়নি। তো আজকে সেই আম গাছে মার ছিঁড়তে দেবেনি, কেননা সেটা আম প্রচুর মিষ্টি আর কি, পেকে গেলে এক একটা আম এক কেজি করে হয়ে যাবে আরামসে। তোমাদের দেখাচ্ছি। বাকি আজকে একটা আম ছিচকা বানাবো, বুঝতে পারছো তো? আম ছিচকা খাওয়ার একটা মজাই আলাদা, তারপর রোদ দিয়ে ছিঁচে, বাপরে। আবার সব থেকে টেস্টি হয় চুরি করে আম নিলে। আমাদের আম গাছের আম দেখতে পাচ্ছ তো? এইটার সাইজটা তোমরা দেখতে পারো, আমার হাতের চেয়েটাতে পুরো। এইটা এখনো এইটা এখন হয়নি, এটা এখনো কাঁচা, এখনো কুশি। এটা এটা বড় হবে এখন কীরকম হয় ভাবো। এক একটা আম গাছে এক একটা আম এক কেজি করে হয়। দেখো আমাদের বেগুন গাছ, এটা ফুল গাছ, এখানে বেগুন গাছ, এই একটা আম গাছ লাগিয়েছে, এটা আখ গাছ। এই আম গাছে আম হয়েছে দুটা। এই আম গাছটা দিকে আমরা আম নেবো, কারণ ওইটা দিকে নিতে দেবেনি মারে, চিল্লাবে। কি কিটা টমেটো? তো আজকে আমি দেখতে পাচ্ছি ওই ধান ধানগুলো আমি মেরেছি। মানে আমি এখন দেশে এসে দেশের কাজ ভালো করতে পেরে গেছি। ধান কাটতে গেছিলাম আজকে, মা এখন মিলছে, কিন্তু আমি মিলেছিলাম। মা আমি মিলেছিলাম তা ধানটা, তুই বলে দে একবার, বল বল বল। বাস সেই বন্ধুরা দেখতে পারা ছিঁড়ে চলে এসেছি, এখনো রস টপকাচ্ছে। এই দেখো, এই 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 দেখো রস, এই দেখো, দেখতে পাচ্ছ? তো আমি ভিডিও ছেঁড়ার সময় ভিডিওটা আর করা হয়নি, পালিয়ে এসেছি ছিঁড়ে নিয়ে। তো এখন আম ছিচকাটা করা যাক তাহলে নাকি? আম ছিচকা কাকা কাকা খেতে ভালো লাগে একটু কমেন্টে জানাবে, কমেন্টে, বুঝতে? তো দেখতে পারো আম কেটে ফেলেছি। এবারে শিলনোড়া, শিলনোড়াতে যে একটু ছিঁচতে হবে।
মস্ত রোদে মস্ত হবে, এক নম্বর।
কাদের আম এগুলি?
আমাদের সেই অন্য গাছ, এই গাছে তো ঠিক নেই, আরেকটা গাছ আছে না সেদিকটায়, টক নেই মনে হচ্ছে।
অন্য গাছে বলতে?
ছিচা কমপ্লিট। এবারে নুন, লঙ্কা গুঁড়ি, একটুখানি চিনি দিতে হয়। এটাই লঙ্কা গুঁড়ি আছে মনে হচ্ছে। রোদে। তো বন্ধুরা এখন মাখানো হয়ে গেছে, এবার ছাদে মিলে দেবো, পরে খাবো। রোদে হবে দু পাঁচ ছ ঘন্টা রোদ দিতে হবে। একটা তো ছাদ, আমাদের ছাদ থেকে লোকেশনটা এই লাগে, তো এখানেই দিয়ে দেবো, ঠিক আছে। তার আগে একটা ছিয়া তো মারতেই হবে। Five minute later
A few moments later.
এখন ছাদকে এসছি আম ছিচকাটা আনতে। তো দেখা যাক, এখন হয়ে গেল আজকে তিন ঘন্টা, না তিন ঘন্টা হয়ে গেছে, রেখে গেছে তিন চার ঘন্টা এখানে। ওরে মাই গড, সেই হয়েছে, সেই এন্টিক হয়েছে, এন্টিক এন্টিক।